আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী গিয়া সেজদা দিবেন, আরশের নিচে 50,000 বছর মাথার উপরে সূর্য থাকবে, আমরা দাঁড়ায় থাকবো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, একবার চিন্তা করছেন, এই সূর্যের তাপের ভিতরে দাঁড়াইতে পারি না 10 মিনিট, 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে, গাম পরে পরে সাঁতার হয়ে যাবে, কত কষ্ট হবে।
হয়।
নবী এই কষ্ট দেখে সহ্য করতে পারবেন না। নবী গিয়া বলবেন সেজদার ভিতরে পড়ে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে আমাকে দাও। আল্লাহ বলবেন, বন্ধু সেজদা থেকে মাথা ওঠান, আপনার কান্না আমার সহ্য হয় না।
সুবহানাল্লাহ।
নবী গো কি চান একটু বলেন না। আমার নবী ডাক দিয়ে বলবেন, পরওয়ারদিগার, আমার উম্মতগুলি 50,000 বছর ধরে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আছে, এই হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে 50,000 বছর, তাদের ঘাম পড়তে পড়তে মাথার মগজগুলি গলে গলে জমিনের মধ্যে পড়তে পড়তে সাঁতার হয়ে গেছে, সাঁতার হয়ে গেছে। আল্লাহ আর কষ্ট দিও না, কষ্ট দিও না, তুমি বিচারের কাজ শুরু করো।
সুবহানাল্লাহ।
কোন নবীকে সুপারিশ করার সুযোগ পাবে না, ক্ষমতা পাবে না, ভয়ে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে সব নবী কাঁদবে। 50,000 বছর দাঁড়ায় থাকবেন। আমার নবী সেজদার মধ্যে পড়ে যখন কাঁদবেন, আল্লাহ এই 50,000 বছরের আযাব বন্ধ করে দিবেন,
সুবহানাল্লাহ।
বিচারের কাজ শুরু হবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু আমার, বিচারের কাজ শুরু করব। নবী বলেন, হ্যাঁ বিচারের কাজ শুরু করেন। আল্লাহ বিচারের কাজ শুরু করবেন, তবে আমার একটা আর্জি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ।
আপনি বিচারের কাজ শুরু করবেন পরওয়ারদিগার, আমার কোনো সমস্যা নাই, তবে আমার একটা আর্জি, যেই ব্যক্তি দোষ করে নাই তারে যদি বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো হয়, বোঝা যায় সেও দোষী, সেও দোষী।
ঠিক ঠিক।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার কিছু উম্মত আছে, তাদেরকে আজকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইলে আমার বড় লজ্জা হবে। ওই নবীরে কিভাবে অসম্মান করে কাউবয় বলে, ওই নবীর শানে কিভাবে বেয়াদবি করে, আমার নবীকে অসম্মান করে বেয়াদবি করে কথা বলে।
আমার নবীকে কাউবয় বলে কথা বলে ইহুদির দালালের বাচ্চাই আমার নবীকেও সম্মান করে, নবীর শানে গুস্তাখি করে কথা বলে। সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আমার নবী সাজদার মধ্যে পড়ে বলবেন, আল্লাহ আমার উম্মতগুলি কষ্ট করতেছে, আল্লাহ তুমি আযাব বন্ধ করে দাও, বিচারের কাজ শুরু করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর কথা শুনে আযাব বন্ধ করে দিবেন। এটা হলো আমার নবীজির হাসরের মাঠের প্রথম সুপারিশ, শাফাআতে কুবরা।
সুবহানাল্লাহ।
সমস্ত নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি। আমার নবী বলবেন উম্মতি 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 উম্মতি। এবার বিচারের কাজ শুরু হবে। নবী বলবেন, আমার কিছু পাগল উম্মত আছে, এদেরকে যদি আজকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো হয় আমার বড় কষ্ট। এদেরকে যদি আজকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো হয়, আল্লাহ ওরা বড় লজ্জা পাবে। ওরা দুনিয়ায় দুনিয়ার সুখ চায় নাই, দুনিয়ার অট্টালিকা চায়, দুনিয়ার টাকা চায় নাই, সম্পদ চায় নাই, তোমার ভয় করেছে, তোমার ইবাদত করেছে, আমি নবীরে বড় ভালোবেসেছি, আমি নবী ভালোবাসা পাওয়ার জন্য তোমার ইবাদত করার জন্য বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, সংসার ছেড়েছে, সব কিছু ছেড়ে দিয়া তোমার ইবাদত করেছে। আজকে যদি এদেরকে হাসরের ময়দানে বিচারের কাঠ গড়ায় দাঁড় করায়া দাও, আমার উম্মতগুলি বড় লজ্জা পাবে। আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব আমার, বন্ধু আমার, তাহলে কি করব? আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়ে বলবেন, ফরওয়ার্ড দিগার, আমার ওই উম্মতগুলিরে বিচারের কাঠ গড়ায় দাঁড় না করায়া, বিচার না কইরা, বিচারের কাঠ গড়ায় দাঁড় না কইরা তাদেরকে জান্নাতে দিয়া দাও।
সুবহানাল্লাহ।
ওই তাদের দলে আমরা থাকতে চাই কি চাই না?
চাই ইনশাআল্লাহ।
যাদের বিচার হবে না তাদের দলে আমরা থাকতে চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করেন, আমিন পড়েন।
আমিন আমিন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু আমার, তাহলে কি করব? আল্লাহ বলবেন জান্নাতে। আল্লাহ বলবেন, আল্লাহ বন্ধু আমার, তাহলে কি করবে? নবী কয়, জান্নাতে দিয়া দাও।
সুবহানাল্লাহ।
বিনা হিসাবে জান্নাত শুরু হয়ে যাবে বিচারের আগেই।
সুবহানাল্লাহ।
অন্য কোন নবীর উম্মত না, স্পেশাল নবীর, দামি নবীর দামি উম্মত আমরা আমাদের।
সুবহানাল্লাহ।
ঠিক না ঠিক?
ঠিক।
এবার বিচারের কাজ শুরু হওয়ার আগে আল্লাহ ঘোষণা দিবেন জান্নাতে যাবে। বলবেন, হে বন্ধু আমার হাবিবুল্লাহ, তাহলে সর্বপ্রথম জান্নাতে কে যাবে? মনোযোগ, সর্বপ্রথম জান্নাতে কে যাবে? আমার নবী বলবেন, এটা আমার এখতিয়ারে না, এটা আপনার এখতিয়ার, আপনি যার নাম বলবেন সেই আগে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যার নাম বলবেন সেই যাবে। আল্লাহর জবান দিয়া তার নাম ঘোষণা, এটা আমার মায়ের জাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মা বোনরা শুনে খুশি না বেজার? খুশি।
খুশি।
আমার মায়ের জাতি, ওই মায়ের জাতি যেন যার নামটা সর্বপ্রথম আল্লাহ হাসরের ময়দানে ঘোষণা করবেন, উনার নামের উসিলায়, উনার মোহাব্বত অন্তরে ধারণ করে, উনার মতো আল্লাহর গুলামি করে, তারাও যেন জান্নাতি হয়ে যায়। আমিন পড়েন।
আমিন আমিন।
আল্লাহ ঘোষণা দিবেন যে সর্বপ্রথম জান্নাতের ভিতরে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
নারী না পুরুষ? নারী। আমার নবীর কলিজার টুকরা মা খাদিজাতুল কুবরার পেটে ধরা সন্তান। যখন মা ফাতেমার নাম ঘোষণা করা হবে, সমস্ত নবীরা হাসরের ময়দানে মারহাবা বলে একটা চিৎকার দিবেন, সমস্ত হাসরের ময়দানে স্তব্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা নারী না পুরুষ? নারীরা আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ঘোষণা দিবেন, ফাতেমা তুমি জান্নাতে যাও। হযরত খাতুনে জান্নাত আগায় আসবেন, এক হাতের মধ্যে ইমাম হুসাইনের রক্তে মাখা জামা, আরেক হাতের মধ্যে ইমাম হাসান রে যে জহর খাওয়াইছে, বিষ খাওয়াইছে এজিদের বাচ্চারা, ওই হাতের মধ্যে বিষের পেয়ালা। বলবেন, আল্লাহ আমার হাসান কি অপরাধ করেছিল তাকে বিষ খাওয়াইয়া শহীদ করেছে, আমার হুসাইন কি অপরাধ করেছিল তাকে শহীদ করেছে, তার বিচার চাই, তার বিচার না পাওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমার নবী রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, সারা জীবন নবী আমার মতো আমার মতো বলেছিস বেটা, মাটির তৈরি মাটির তৈরি।
সুবহানাল্লাহ।
আর ওই দিন আমার নবী আগায় আসবে, এ ফাতেমা তোমার হুসাইনের রক্তে মাখা জামা আমার হাতে দাও, তোমার হাসানের বিষের পেয়ালাটা আমার হাতে দাও, তাদের বিচারের জিম্মাদার আমি নবী হয়ে গেলাম, হাসরের ময়দানে তাদের বিচারের জিম্মা আমি হয়ে গেলাম, তুমি জান্নাতে চলে যাও। আমার নবী একটা মুচকে হাসি দিয়া বলবেন, যা তোদেরকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমার মা বোনরা যদি পর্দা করে, নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীর খেদমত করে, ইদানিং বর্তমান সমাজে স্বামীর খেদমতটা খুবই কম,
কম কম ওই গাইলা গাইলা।
ঠিক না বে ঠিক? কষ্ট রে, স্বামীর খেদমত খুবই কম। আমার মা বোন যারা আছেন, মাইকের আওয়াজ শুনছেন, আমাকে দেখছেন, আমি জানি আমার মা বোনরা অনেক ভালোবাসি। আমি পায়ে হাত রেখে বলে যাই, আপনারা তো দেখতেছেন এই প্রোডাকশনের মাধ্যমে না, এটার মাধ্যমে আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন। স্বামীকে খুশি করলে আল্লাহ খুশি, স্বামীর খেদমত করলে কে খুশি হয়?
সুবহানাল্লাহ। আল্লাহ।
নফল এবাদত বন্দিগি না করে স্বামীর খেদমত করেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, নফল এবাদত বন্দিগির সব পেয়ে যাবেন। স্বামীকে তুই তুকার করে কথা বলবেন না, এটা বেয়াদবি। স্বামীকে যদি কষ্ট দিয়া কবরে যান, স্বামী যদি মারা যাওয়ার পরে ও খুশি হয়, শুনেন মনোযোগ, স্বামী আপনি স্ত্রী যদি মারা যাওয়ার পরে স্বামী ও খুশি হয়, যদি বলে মন থেকে যে তোমার উপর আমি ও খুশি, তোমার উপর আমি নারাজ, তাহলে এই 7টা জাহান্নামের 7টা জাহান্নামই খোলা। নাউজুবিল্লাহ কইতেন না। আর আপনি যদি স্বামীর সাথে ভালো আচরণ করে যান, ভালোবেসে যান, স্বামীর খেদমত করে যান, স্বামী যদি আপনার উপর খুশি দেখে যায়, হাসরের ময়দানে আমার নবী বলেন, যেই স্ত্রী মারা যাওয়ার পরে তার স্বামী বলবে আমি আমার স্ত্রীর উপরে খুশি, আমার স্ত্রীর উপরে খুশি আছি, আমার স্ত্রী আমার হক আদায় করেছে, আমার নবী বলেন তার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আমার মা বোনদেরকে বলবো, পর্দা করবেন, পর্দা করে চলবেন, আল্লাহ পাকের ইবাদত করবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। শ্বশুর শাশুড়িটাও আপনার মা বাবা, খালি শাশুড়ির দোষ দিয়েন না। শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, এটা আপনার মা বাবা। আপনার বাড়িতে মা বাবা ফালায় আসছেন, মা বাবার খেদমত করবেন, তাহলে আল্লাহ খুশি, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ মানুষ তারাও খুশি, তাদের অন্তরের দোয়ায় আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর সুখের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন পড়েন।
আমিন। আমিন।